নরমাল ডেলিভারি নিয়ে যাদের মনের মধ্যে অনেক রকমের প্রশ্ন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। পুরো ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবে। নরমাল ডেলিভারির জন্য প্রথমেই আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রেগনেন্সি এটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, এটাকে অসুস্থতা মনে করা যাবে না। অনেকেই এই প্রেগনেন্সিটাকে অসুস্থতা মনে করে সারাক্ষণ শুয়ে বসে থাকেন, যার কারণে আপনার ওজন বেড়ে যেতে পারে। এই ওজন বেড়ে যাওয়ার কারণেই কিন্তু নরমাল ডেলিভারির সম্ভাবনা অনেক কমে যায়। সেই সাথে নরমাল ডেলিভারির সময় আরও বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হতে পারে। তাহলে প্রথমেই আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যদেরকেও মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে প্রেগনেন্সিটা এটা স্বাভাবিক প্রক্রিয়া, সব কিছু স্বাভাবিকভাবেই হবে। এর জন্য আপনাকে ছোটোখাটো কাজকর্ম, স্বাভাবিক চলাফেরা, হাঁটা চলা এবং অফিস বা পড়াশোনা কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। যদি আপনার চিকিৎসক কোনো কারণে আপনাকে নিষেধ না করে যে আপনাকে ফুল বেড রেস্টে থাকতে হবে, যদি সেটি না হয় তাহলে সব স্বাভাবিক কাজকর্ম আপনাকে করতে হবে। আপনাকে অবশ্যই নিয়মিত সকাল এবং বিকালে 15 থেকে 20 মিনিট হাঁটা চলা করতে হবে এবং আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেখানো কিছু এক্সারসাইজ আপনাকে করতে হবে। আপনাকে অবশ্যই লো কমোড ব্যবহার করার চেষ্টা করতে হবে। তাহলে আপনি এটি করবেন। এর পাশাপাশি সব সময়ই আপনাকে আপনার ডায়াবেটিস, ব্লাড প্রেশার এবং ওজন, এই তিনটা বিষয়ে কিন্তু খুবই গুরুত্ব দিতে হবে। উভয়ের ক্ষেত্রেই, সিজার অথবা নরমাল ডেলিভারি, উভয়ের ক্ষেত্রেই ব্লাড প্রেশার, ডায়াবেটিস এবং ওজন আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এর পাশাপাশি চিকিৎসক তো আপনাকে অ্যাডভাইস দিবেনই, আপনাকে খেয়াল করতে হবে যে আপনার হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে কিনা বা হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা, সবসময় এটি দেখতে হবে এবং আপনাকে অবশ্যই ডোনার ম্যানেজ করে রাখতে হবে। এখন সেটা নরমাল ডেলিভারি বা সিজার উভয়ের ক্ষেত্রেই যে কোনো মুহূর্তে আপনার রক্তের প্রয়োজন হতে পারে, সে বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্যথা ওঠার জন্য আপনাকে কোনো রকম ওষুধ গ্রহণ করা যাবে না। এটি আল্লাহ প্রদত্ত একটি প্রক্রিয়া, এটি স্বাভাবিকভাবেই হবে। তবে নির্দিষ্ট সময় পার হয়ে গেলে তখন আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, নরমাল ডেলিভারি কিন্তু খুবই কষ্টকর একটি প্রক্রিয়া, কিন্তু এটি কষ্টকর প্রক্রিয়া হলেও মা এবং বাচ্চা উভয়ের জন্যই কল্যাণকর। তাই আপনাকে এবং আপনার আশেপাশের সকলকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে লেবার পেইনটা সহ্য করার মতো মানসিক প্রস্তুতি আপনার যেমন থাকতে হবে, আপনার আশেপাশের সকলেরই এই বিষয়টি মাথায় রাখতে হবে। অধৈর্য হওয়া যাবে না। চিকিৎসক আপনাকে যখন যে পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে তার প্রথমবার সিজার, সে পরবর্তীতে নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারবে কিনা। হ্যাঁ, আপনার প্রথমবার সিজার হলেও আপনি পরবর্তীতে নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। এটি ডিপেন্ড করে যে আপনার প্রথমবারের সিজারটি কেন করা হয়েছিল এবং কোনো মেজর ইস্যু বা কোনো প্রবলেম আছে কিনা এবং আপনি নরমাল ডেলিভারির জন্য ফিট কিনা।
অনেক সময় অনেক কম ওজনের বাচ্চার কিন্তু নরমাল ডেলিভারি করাটা একটু রিস্কি হয়ে যায়, সেটিও আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। সর্বোপরি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছুই হোক না কেন আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। সর্বশেষ চেক আপের সময় ডক্টর যদি বলে যে আপনার সব কিছু স্বাভাবিক, আপনার নরমাল ডেলিভারি হবে, কোনো প্রবলেম নাই, তারপরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার নর্মাল ডেলিভারিটা কোথায় হবে, সে অনুযায়ী কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। বাসায় হলে বাসায় সব রকম প্রস্তুতি থাকতে হবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হলে সেখানেও আপনাকে কথা বলে রাখতে হবে, বা আপনার পছন্দের যে ক্লিনিক হসপিটালে আপনি করতে চান সেখানেও আপনাকে যোগাযোগ করে রাখতে হবে। এবং যেহেতু অর্থনৈতিক একটি ব্যাপার থাকে এবং যানবাহনের ব্যাপার থাকে, সব প্রস্তুতি কিন্তু আপনাকে নিতে হবে। অনেক সময় সব প্রস্তুতি খুব স্বাভাবিক থাকা সত্ত্বেও কিন্তু বিশেষ প্রয়োজনে সিজার প্রয়োজন হতে পারে, সে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এই বিষয়গুলো যদি আপনি একটু মাথায় রাখেন এবং ডাক্তারের নির্দেশনা মেনে চলেন, তাহলে আশা করি যে আপনার জন্য আর কোনো সমস্যা হবে না। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।